আসসালামু আলাইকুম। দেখুন, আপনাদেরকে আজকে আমি আমার মোট চারটা পেজ, চারটা পেজের পেজের মধ্যে তিনটা পেজই মনিটাইজ এবং আমি মনিটাইজ নিয়ে কাজ করে থাকি এবং সকলকে মনিটাইজেশন করিয়ে দিই, এমনকি পে আউট সেট আপ বা বিভিন্ন ধরনের পেজ ফেসবুকের সমস্যার সমাধান করে থাকি। তো আজকে চলুন আমি আপনাদেরকে দেখাই প্রুফ হিসাবে। দেখুন, আমি লাইভ চলতেছে, আমি ফেসবুকে ঢুকলাম, এটা আমার একটি পেজ, আপনারা দেখতে পাচ্ছেন এই পেজটি হচ্ছে হৃদয় আহমেদ এবং এটার ফলোয়ার দেখেন কত। তো আমি চলে যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডের দিকে গেলে আমি একটু নিচের দিকে নামি, হ্যাঁ নিচের দিকে নামলে আপনি দেখতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন আমার চালু। তো আমি যদি একটু পে আউটসে যাই, পে আউটসে যাওয়ার পরে আমার আপনারা দেখেন আমার পে আউটস অ্যাকাউন্টের আমি একটু লগ ইন করি, দেখেন আমার এখানে চৌষট্টি একটি ইয়ে দেখা যাচ্ছে। এবং আমি যদি ট্রানজেকশনে ক্লিক করি, দেখেন ট্রানজেকশন আপনারা দেখেন দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা পেজের নাম দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দেখেন এখানে তিনশো চব্বিশ ডলার সর্বমোট পে আউট হয়েছে। তারপরে আমি যদি আরো দেখেন এখানে একশো সতেরো ডলার পে আউট হয়েছে। আবার যদি দেখাই এখানে দেখেন একশো বারো ডলার। তো